অন্তর্ভুক্তিমূলক দেশ গড়তে চায় বিএনপি। সাঁইত্রিশ জাতি গোষ্ঠীর প্রতিনিধি সমাবেশে তারেক রহমান পিছিয়ে পড়াদের জন্য সরকারি চাকরি সহজ করার প্রতিশ্রুতি।
একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ও সমাজ, একটি অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর।
কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, বিভিন্ন জায়গায় গণ অধিকারের বিক্ষোভ, এখনও শঙ্কামুক্ত নয় নূরের অবস্থা। প্রচার লিফলেট বিতরণে ব্যস্ত ডাকসু নির্বাচনের পদপ্রার্থীরা। বাগছাসের ইস্তেহার ঘোষণা, বৈরী আবহাওয়ার কারণে জাকসুতে ঢিলে ঢালা প্রচারণা। সব জাতিগোষ্ঠী নিয়ে অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে বিএনপি বদ্ধপরিকর, এমন প্রতিশ্রুতি দিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সমর্থন চেয়েছেন। আর দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি উগ্রবাদী পক্ষ দেশের মানুষকে বিভক্ত করতে চায়। আরফিন শাকিলের রিপোর্টে বিস্তারিত।
আবহমান বাংলার বৈচিত্র্যময় আদি সংস্কৃতি দেশের সমতলের চোদ্দটি জেলার সাঁইত্রিশটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী বর্ণিল সাংস্কৃতিক আয়োজন। ময়মনসিংহ টাউন হলে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দল আয়োজন করে বৈচিত্র্যপূর্ণ এমন সমাবেশের। ঐক্য আর সম্প্রীতির বার্তা নিয়ে বর্ণ, গোত্র আর ধর্মের রেখা ভুলে তাদের সাথে যোগ দেন আশপাশের জেলার কয়েক হাজার ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষও। প্রায় তিন বছর পর ময়মনসিংহে বিএনপির কোনো আয়োজনে যোগ দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বললেন, সবাইকে নিয়ে রেইনবো বাংলাদেশ গড়বে বিএনপি।
দুঃখের সঙ্গে বলতে হয় যে একটা চক্রান্ত চলছে বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য একটা গোষ্ঠীর চেষ্টা করছে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে একটি উগ্রবাদ, তারা বিভিন্ন রকম উগ্রবাদের কথা বলে মানুষকে বিভক্ত করতে চায়, বিভাজন করতে সৃষ্টি করতে চায়।
তারেক রহমান বক্তব্য শুরু করেন ময়মনসিংহকে শিক্ষা, সংস্কৃতি আর ঐতিহ্যবাহী জেলা হিসেবে আখ্যায়িত করে। আগতদের বললেন, সরকারি শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ নেয়ার।
ধর্ম, ভাষা, সংস্কৃতি আছে, সেটি সংরক্ষণের স্বার্থে হলেও যে কোনো মূল্যে, যে কোনো উপায় আপনাদেরকে শিক্ষা, কর্মসংস্থান এবং কর্মদক্ষতা অর্জনের সুযোগগুলো কিন্তু গ্রহণ করা অত্যন্ত জরুরি।
সব জনগোষ্ঠীর জন্য নিরাপদ বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেন তারেক রহমান। প্রতিশ্রুতি দেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরি সহজ করার।
বাংলাদেশের জনগণের রায় বিএনপি আগামী দিনে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় প্রক্রিয়াটিকে, সে ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
পাহাড় সমতল মিলে দেশের মোট জনসংখ্যার প্রায় এক শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী। আসছে সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে তাদের সমর্থন চেয়েছেন তারেক রহমান।
দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী নির্বিশেষে সবার জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা চায়।
এ সময় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিএনপি নেতাদের রাজাদের ঐতিহ্যবাহী মুকুটের স্মারক পরিয়ে দেওয়া হয়। উপহার দেওয়া হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জিয়া পরিবারের সদস্যদের। বিএনপির পক্ষ থেকে সেলাই মেশিন উপহার দেন তারেক রহমান। জাতীয়তা বাংলাদেশে নির্ধারণ করার মাধ্যমে দেশের সকল জনগোষ্ঠীকে এক জাতিসত্তায় পরিণত করেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান।
নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে বাংলাদেশকে যে একটা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেছিলেন বেগম খালেদা জিয়া, সেই বর্ণিল রাষ্ট্র রেইনবো নেশন গঠন করার মধ্য প্রত্যয়ের মধ্য দিয়ে সেই শহীদ জিয়ার চিন্তা চেতনাকে আরো এগিয়ে নিতে চান এবং আমার নেতা তারেক রহমান ইনক্লুসিভ বাংলাদেশের ধারণা দিয়ে পজিটিভ বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে তিনি যে মশাল হাতে এগিয়ে চলেছেন।
দলটির চেয়ারপারসন খালেদা জিয়া দুই হাজার সাত সালে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য আলাদা সংগঠন করার উদ্যোগ নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার একত্রিশ দফায় পনেরো নম্বরে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য রূপরেখা দিয়েছেন। আগতদের আশা, এই রূপরেখা বাস্তবায়ন হলে নতুন বাংলাদেশ হবে সাম্য আর সম্প্রীতির। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ময়মনসিংহ।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলার ঘটনা ঘটেছে। একদল বিক্ষোভকারী এই হামলা চালায়। তারা ভবনটির নিচতলায় আগুন দিয়ে দেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া, পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এই ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন।
জাতীয় পার্টির কাকরাইল কার্যালয় ঘিরে উত্তেজনা চলছে গত কয়েকদিন ধরে। শনিবার সন্ধ্যায় আবারও হামলার ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যা ছয়টার দিকে একদল বিক্ষোভকারী জাপার কেন্দ্রীয় কার্যালয়ে হামলা চালায়। তারা কেন্দ্রীয় কার্যালয় লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এক পর্যায়ে কার্যালয়ের নিচতলায় আগুন দেয়া হয়। পরে পুলিশ জলকামান ব্যবহার ও লাঠিপেটা করলে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। জলকামান দিয়ে পুলিশ আগুন নিভিয়ে ফেলে। জাতীয় পার্টির নেতাকর্মীরা জানায়, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে হামলা চালায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দুই পক্ষের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে আহত হয়েছে বেশ কয়েকজন।
গণ অধিকারের লোকজন আসছিল, এসে অতর্কিতভাবে এখানে পুলিশ গার্ডে ছিল, পুলিশে পাটকেল মারানো, পুলিশ একটু পিছু হটছে, তারা এখানে এসে এই তালাটা ভেঙে এই ঘরটার মধ্যে ঢুকে ওই কেরোসিন ঢেলে আগুন দিচ্ছে।
এসে কি করছে?
বিগত এক বছরের মধ্যে আমাদের সরকারি পৃষ্ঠপোষকতায়, একটি অংশের পৃষ্ঠপোষকতায় আমাদের কার্যালয় ইতিপূর্বে দুবার অগ্নিসংযোগ করেছিল। গতকালও তিনবারের মতো এসেছিল, আজকেও যে অগ্নিসংযোগ করতে পারল তাতে তৃতীয়বারের মতো অগ্নিসংযোগ করলো। আমাদের প্রশ্ন, আমরা কি মধ্যযুগীয় বর্বরতার দিকে ধাবিত হব?
বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয় শুক্রবার রাতে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেলের আইসিইউতে। এই ঘটনায় জাতীয় পার্টিকে দায়ী করে আটচল্লিশ ঘন্টার মধ্যে দলটিকে নিষিদ্ধ সহ তিন দফা দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। এর আগে কাকরাইল কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জাতীয় পার্টির একাংশ। কোনো দল নিষিদ্ধ করা অন্য রাজনৈতিক দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না উল্লেখ করে শামীম হায়দার পাটোয়ারি বলেন, দেশে নব্য মবতন্ত্র সৃষ্টি হয়েছে।
লাঠিচার্জের সময় সেখানে জাতীয় পার্টির কোনো সদস্য ছিল না, রাস্তায়ও ছিল না, সেখানেও ছিল না। তো আমরা মনে করি এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত হোক। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে আরেকটি দলকে ব্যান করতে হবে। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে অমুক দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে। জাতীয় পার্টিকে ব্যান করা, জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া, জাতীয় পার্টিকে দোসর বলা, এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশের নব্য মবতন্ত্রের সৃষ্টি হচ্ছে, দেশে গণতন্ত্র হোঁচট খাচ্ছে।
এ সময় ভিপি নূরের ওপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেন শামীম হায়দার পাটোয়ারি। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে মশাল মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে নাটোর শহরের কানাইখালী এলাকা থেকে মশাল মিছিল বের করে নেতাকর্মীরা। পরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পথসভার আয়োজন করা হয়। এ সময় বক্তারা নুরুল হক নূরের ওপর হামলার নিন্দা সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানান। এদিকে হবিগঞ্জে মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যায় শহরের শায়েস্তানগর ট্রাফিক পয়েন্ট থেকে মিছিলটি শুরু হয়ে কোর্ট মসজিদ এলাকায় গিয়ে শেষ হয়। পরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন মিছিলে অংশ নেয়া নেতাকর্মীরা। এ সময় ভিপি নূরের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। প্রায় আধ ঘন্টা পর অবরোধ তুলে নেওয়া হয়। অন্যদিকে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে মশাল মিছিল হয়েছে ঝিনাইদহেও। জেলার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মশাল মিছিল বের করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা। পরে পায়রা চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয় তারা। এ সময় বক্তারা বলেন, রাজনৈতিক দল হিসেবে ভিন্নতা থাকতে পারে, তবে চব্বিশের গণ অভ্যুত্থানের ব্যাপারে জুলাই আন্দোলনে অংশ নেয়া সকল দল এক ও অভিন্ন। এ সময় জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ করার দাবি জানান বক্তারা।
নুরুল হক নূরের মাথায় প্রচণ্ড আঘাত করা হয়েছে, তার অবস্থা এখনও শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসক। আর তার দল গণ অধিকার পরিষদের দাবি, পুরো হামলায় পরিকল্পিত, দায়িত্বশীলরা দায় এড়াতে পারে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দাবি করেন, পরিকল্পিতভাবে নূরকে হত্যার চেষ্টা করা হয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তির দাবি জানিয়েছে বিএনপি। নুরুল হক নূরের চিকিৎসায় গঠন করা হয়েছে ছয় সদস্যের মেডিকেল বোর্ড।
আমরা এখন আল্লাহ আল্লাহ করতেছি, এই মাথার পানিটা যদি বেড়ে যায় ওনার এই কনসাস লেভেল কিন্তু থাকবে না, তখন আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে। আরেকটা জিনিস, সেটা হলো ওনার রক্তে সোডিয়ামের পরিমাণ কম, যেখানে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ থাকে, ওনার সোডিয়াম কিন্তু কমে আসছে একশো একুশ। একশো একুশ is a very bad sign for subarachnoid haemorrhage. তো আমরা ভালো মন্দ কিছুই বলতেছি না, আমরা সর্বোচ্চ সার্ভিস উনি এখানে পাচ্ছেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। কয়েকজন উপদেষ্টা, পুলিশের বিভিন্ন শাখার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, এই ঘটনায় জাতীয় পার্টির ভূমিকাও খতিয়ে দেখা হবে। প্রেস সচিব জানান, নির্বাচন এবং দেশের সার্বিক পরিস্থিতিতে রোববার বিএনপি, জামায়াত এবং এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, ফেব্রুয়ারির পনেরো তারিখের আগেই হবে নির্বাচন। ডাকসু নির্বাচনে বুথের সংখ্যা পাঁচশো থেকে বাড়িয়ে সাতশো দশ করা হয়েছে। সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। এই সময়সীমার মধ্যে ভোট দিতে পারবেন লাইনে দাঁড়ানো সবাই, এমন তথ্য জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন চিফ রিটার্নিং অফিসার। ছুটির দিনেও প্রচারণায় ব্যস্ত ছিলেন প্রার্থীরা। বিভিন্ন হলের সামনে লিফলেট এবং হ্যান্ডবিল বিতরণ করেন কেন্দ্রীয় ও হল সংসদের প্রার্থী। তবে নারী প্রার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নানা নিয়মের কারণে তারা প্রচারে পিছিয়ে পড়ছেন। এদিকে আট দফার ইশতেহার ঘোষণা করেছে আব্দুল কাদের আবু বাকের মজুমদারের প্যানেল গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাস, যেখানে প্রাধান্য পেয়েছে একাডেমিক এবং প্রশাসনিক সংস্কার, নারী নিরাপত্তা, স্টুডেন্ট ওয়েলফেয়ার, ক্যারিয়ার স্কিল ডেভেলপমেন্টের মতো বিষয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষার্থীদের ক্রেডিট ট্রান্সফার করে বিশ্বের যে কোনো আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে যাতে ভর্তি হতে পারে তার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে চুক্তি করা হবে। রাষ্ট্র কর্তৃক বেদখল হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনশো একর জমি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা ফিরিয়ে আনতে কাজ করব।
ছেলেদের হল সংখ্যা নারীদের হল সংখ্যার প্রায় দ্বিগুণ। সেই ক্ষেত্রে কিন্তু ছেলেদের প্রচারণার জায়গাটা, বিচরণ করার জায়গাটা অনেক বেশি।
এই জায়গায় আমরা শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠতে চাই, শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে চাই।
অন্যদিকে জাহাঙ্গীরনগরে জাকসু নির্বাচনে চলছে দ্বিতীয় দিনের প্রচার প্রচারণা। দুপুর পর্যন্ত বৈরী আবহাওয়ার কারণে প্রচারণা ছিল কম। দুপুরের পর পরিস্থিতির উন্নতি হলে প্রচারণা জমে ওঠে। ছাত্রদলের পাশাপাশি অন্য ছাত্র সংগঠনগুলো চালিয়েছে গণসংযোগ। এবার জাকসু নির্বাচনে একশো উনআশি জন প্রার্থী, এর মধ্যে ভিপি পদে দশ জন, জিএস পদে নয় এবং এজিএস পদে লড়ছেন ষোলো জন প্রার্থী। শুক্রবার চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই শুরু হয় প্রচারণা। পাবনার সাথিয়ায় মাকে মারধরের অভিযোগে ছেলে এবং ছেলের বউ সহ পাঁচজনকে আটক করেছে পুলিশ। শনিবার দুপুরে ছেলের বউ সোনালী খাতুন এবং তার ভাই মনিরুজ্জামান, বোন ফরিদা ও মুর্শিদাকে আটক করা হয়। পুলিশ জানায়, গত তেইশে আগস্ট পারিবারিক কলহের জেরে মা মালেকা খাতুনকে মারধর করে ছেলে নজরুল ইসলাম এবং তার বউ সোনালী খাতুন। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তাতে ফুঁসে ওঠে এলাকাবাসী। পরে শনিবার আবার মালেকা খাতুনকে হুমকি দিলে এলাকাবাসী তাদের আটক করে পুলিশে দেয়। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। রাজধানীর মোহাম্মদপুরের বসিলার আরাম মডেল টাউনে গণপিটুনিতে এক ছিনতাইকারী নিহত হয়েছেন। শনিবার সকালে এই ঘটনা ঘটে। নিহত যুবকের নাম সাজ্জাদ হোসেন। পুলিশ জানায়, সকাল আটটা তিরিশ মিনিটে জাতীয় জরুরি সেবা নাইন নাইন নাইনে খবর আসে যে বসিলায় এক ছিনতাইকারীকে জনতা আটক করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টহল টিম। সেখানে গিয়ে ভিড়ের মধ্যে এক যুবককে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। সাথে একটা চাপাতি এবং ভাঙাচোরা একটা সিএনজি উদ্ধার করা হয়। আহত অবস্থায় সাজ্জাদকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোরে চার থেকে পাঁচ জনের একটি ছিনতাইকারী দল বাবু নামের এক ব্যক্তির সিএনজি ছিনতাই করে। পরে সেই সিএনজি ব্যবহার করেই তারা এলাকায় ছিনতাই করছিল। কুমিল্লার কাটাবিলে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে তার প্রতিপক্ষরা। পুলিশের ধারণা, মাদক ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড। শনিবার রাতে নগরীর কাটাবিল মসজিদের সামনে এই ঘটনা ঘটে। স্বজনরা জানান, কাটাবিল থেকে পাথুরিয়া যাওয়ার পথে বিশ পঁচিশ জনের একটি দল মহরমের উপর হামলা করে। এ সময় তাকে মোটরসাইকেল থেকে তুলে পার্শ্ববর্তী দোকানে নিয়ে গিয়ে কোপানো হয়। উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন তাকে চিকিৎসক। মহরমের বিরুদ্ধে হত্যাকাণ্ড, চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ আঠারোটি মামলা আছে। ঘটনার পেছনে কারা জড়িত তা জানতে পুলিশের একাধিক টিম কাজ করছে। ডিবিসি নিউজের সিনিয়র রিপোর্টার রেদওয়ানুল হক এবং কালবেলার স্টাফ রিপোর্টার আব্দুজ জাহের ভূঁইয়া আনাসের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় মতিঝিল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। রাত দশটার দিকে পেশাগত দায়িত্ব পালন শেষে কমলাপুরের উটের খামার সংলগ্ন বাসার সামনে হামলার শিকার হন তারা। হামলাকারীরা রেদওয়ানুল এবং আনাসকে রড এবং লাঠি দিয়ে মারধর করে। পরে খবর পেয়ে সহকর্মীরা তাদের উদ্ধার করে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করেন। এরপর হামলাকারী আলী হোসেন, মামুন আহমেদ, শাহিন আহমেদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তারা। আসামিদের ধরতে পুলিশ অভিযান শুরু করেছে বলে জানান মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
জ্বালানি খাতে লুটপাটে জড়িত রাঘব বোয়ালদের ধরতে দুর্নীতি দমন কমিশন শিগগিরই কাজ শুরু করবে বলে জানিয়েছেন সংস্থাটির chairman doctor Abdul Momen. Engineers institution I E B আয়োজিত এক সেমিনারে তিনি কথা জানিয়েছেন। বিগত সরকারের মতো ফ্যাসিস্ট হয়ে ওঠা জ্বালানি খাতকে ঠিক করতে আন্দোলন প্রয়োজন বলে দাবি করেন কনজিউমার অ্যাসোসিয়েশনের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক এম শামসুল আলম।
ক্রিয়েট হয়েছে, সেটা একটা বিচ্ছিন্ন অঞ্চল।
টেকসই, ন্যায়সঙ্গত এবং দক্ষ জ্বালানি ব্যবস্থা নির্ধারণের লক্ষ্য নিয়ে শনিবার বিকেলে সেমিনারের আয়োজন করে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট আইইবি এর তড়িৎ কৌশল বিভাগ। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে জ্বালানি খাতকে যুগ উপযোগী ও পরিবেশ বান্ধব করতে কর্মপরিকল্পনা ও সুশাসন ছিল আলোচ্য বিষয়।
Korea Energy Information Culture Agency.
তবে সব আলোচনা ছাপিয়ে উপস্থিত আলোচকদের বক্তব্যে উঠে আসে জ্বালানি খাতে গত সতেরো বছরের লুটপাটের প্রসঙ্গ।
ফ্যাসিস্ট অবস্থা থেকে জ্বালানি সেক্টরকে মুক্তি দেওয়ার জন্য।
প্রধান অতিথির বক্তব্যে দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন বলেন, বিগত সময়ে ক্ষমতাসীনরা প্রকৌশলীদের ব্যবহার করেই সীমাহীন দুর্নীতি করেছেন।
যে যখন আমরা কাজ করতে পারি না, গভর্নমেন্ট that works, ঠিক উল্টা যদি হচ্ছে গভর্নমেন্ট।
দুর্নীতির থাবা থেকে রেহাই পায়নি খোদ দুদকও।
আমি এমন একটা প্রতিষ্ঠানে কাজ করি যে প্রতিষ্ঠানটা নিজেও দুর্নীতিগ্রস্ত। যদি করাপশন পারসেপশন ইন্ডেক্স সিপিআই এই দিয়ে বিচার করা হয়, এখন যদি শুধু আমার প্রতিষ্ঠানের দিকে যদি আমরা ওই হিসেবটা করি, আমার ধারণা আমরা উপরের দিকে থাকবো। বিদ্যুৎ খাতের প্লান্ডারার আমার কাছে এরকম শিগগিরই ষোলো জনের তালিকা আসবে, তাদের বেশ কয়েকজন বহাল তবিয়তে আছেন। এনার্জি সেক্টরের ডাকাত যারা, আপনারা তাদের ধরেন।
এদিকে যারা বিগত সময়ে জ্বালানি খাতকে কুলুষিত করেছেন কিন্তু এখনও পালিয়ে যেতে পারেননি, এমন ব্যক্তিদের বিষয়ে ব্যবস্থা নিতে আইইবি সহযোগিতা করবে বলে জানান সংগঠনটির সভাপতি।
যারা দেশে আছে এখনো বহাল তবিয়তে আছে এইরকম কয়েকটা নাম বলেন, তবেই আমি বলবো। আপনি শুধু না, আমরাও আমাদেরও বলা উচিত। আমি আইবির পক্ষ থেকেও বলতে চাই, এটা আমাদেরও ডিউটি। দুর্নীতি তো দমন করা যাবে না বা শেষ করা যাবে না, কমানো যাবে। আসলে এই কমানোটাই আমরা শুরু করতে চাই।
আলোচনায় বিগত সময়ে জ্বালানি খাতের মতো একটি সেবা খাত থেকে সরকার নিজেই ব্যবসা ও লুটপাট করেছে বলে অভিযোগ করেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা অধ্যাপক এম শামসুল আলম।
সরকার নিজে ব্যবসায়ী হয়ে গেল, এটা ভাবা যায় যে সরকার ব্যবসা করে এবং মানুষের কাছ থেকে লুণ্ঠন করে ব্যবসায়ের নামে? সরকার এই খাতে লুণ্ঠন করে এবং ভয়ঙ্কর লুণ্ঠন করে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে কিভাবে এই সেক্টরের মুনাফার টাকা লুট হচ্ছে এবং সেই লুটটা অন্যায়, অবিচার, এরকম লুণ্ঠন অবৈধ, একথা বলার লোক নেই।
এ সময় উপস্থিত আলোচকরা সঠিক সুশাসনের মাধ্যমে জ্বালানি খাতকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করে একটি উন্নত ও টেকসই উন্নয়ন নিশ্চিত করার দাবি জানান। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
দর্শকের সাথে শেষ করছি যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।